বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই খানগঞ্জ এবং চন্দনী ইউনিয়ন বিএনপির জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন জনতার নেতা জনাব আলী নেওয়াজ মোহাম্মদ খান সহ আমার জেল জীবনের কিছু সঙ্গী এবং আমার যুবদলের থানা আহ্বায়ক, সদস্য সচিব এবং আমার সামনে উপবিষ্ট খানগঞ্জ, চন্দনী, মিজানপুর, মদাপুর এবং রতনদিয়ার বিএনপি পাগল বিভিন্ন নেতাকর্মী, আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এইখানে অনেকেই বক্তব্য দিচ্ছেন, আমি তেমন কিছুই বলবো না। নির্যাতনের একটা রোডম্যাপ যেটা হয়েছে এই খানগঞ্জের পক্ষ থেকে, তার সর্বোচ্চ নির্যাতনের শিকার খানগঞ্জ যুবদল। আর এর সাইনবোর্ড হচ্ছে আমি খালিদ হাসান নিজে। আমার সাথে কিছু একঝাঁক কর্মী, নেতা কর্মী জেল জুলুমের শিকার হয়েছে। আমরা প্রতিশোধ নেই নাই। আমার নেতা জনাব তারেক রহমান মানুষকে ভালোবেসে কাছে টানতে বলেছেন, 31 দফা নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। তবে এই এলাকার একটা দাবি আছে, এইখানে একটা কথা বলা হয়েছে, এটা শহীদ জিয়া চত্বর। এই এলাকার দাবি, এই মাঠটি আমার নেতা তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে এই মাঠটি ডাকছে। আপনারা আপনাদের এই চাওয়া আলী মাহমুদ খান সাহেবের হাত ধরে এই এলাকার পক্ষ থেকে আমি বলতে চাই, এই মাঠে জনাব জননেতা জনাব তারেক রহমান এই মাঠ দিয়ে পাড়া দিবেন, আমার নেতা সেই জন্য কাজ করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।